ভাইরাল কালেকশন দেখেন এই যে দেখেন একটা এমবোর্ডারি করা থাকবে চেন থাকবে সাইজ হবে দুই তিনটা করে সাইজ হবে গর্জিয়াস কালেকশন নিয়ে আসলাম দেখেন অনেক সুন্দর গর্জিয়াস একদম গর্জিয়াস কাজ এমবোর্ডারি কাজ 2026 সালের ভাইরাল কালেকশন লাইটিং হুডি কালেকশন প্রিন্ট এর পিয়ান একদম গর্জিয়াস কালারফুল হবে জি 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 নিচে আপনার কপ করা থাকবে প্রিন্টিং এর মধ্যে লাইটিং কালেকশন থাকবে কাপড়গুলো একদম সফট আরামদায়ক হবে অনেক

নতুন আরেকটি একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিউয়ার্স আমি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে প্রিভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের হুঁশিয়ারি শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শীতের প্রোডাক্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দি পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই আজকে শীতের একদম জমজমাট যে কালেকশন গুলো আছে যেগুলো সব সময় চলে ভাইরাল কালেকশন গুলো আজকে দেখাই দিব ভাই আজকে স্টার্টিং প্রাইসটা শুরু হচ্ছে মাত্র 15 টাকা থেকে শুরু

এবং এবং আমার ভিডিওতে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই ভাই সর্বনিম্ন সাত হাজার টাকার মাল অর্ডার করতে হবে যে কোনো কোয়ালিটির সব মিলিয়ে সাত হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা করে মাল পাঠাতে পারবে মাল পাঠাতে পারবো শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে আর বাকি টাকা মাল হাতে পাওয়ার দিতে পারবে জি বাকি বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই জি মালে কোনো স্পট ছিঁড়া ফাটা থাকলে ওগুলো এক্সচেঞ্জ হবে প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই এই যে ভাই দেখেন সেট নিয়ে আসলাম দেখেন একদম জিরো বাচ্চাদের সেট নিমা সেট নিমা সেট যে দেখেন এই যে পায়জামা প্রিন্টিং এর মধ্যে প্রিন্টিং এর ভিতরে মাত্র পঁয়ত্রিশ টাকা

150 টাকা 200 টাকা বিক্রি করতে পারবে এই দেখেন এই যে দেখেন কি নি আসলাম অ্যাংকার সেট নি আসলাম দেখেন অ্যাংকার সেট অ্যাংকার সেট দেখেন অনেক সুন্দর কালারফুল হবে জিরো এগুলো জিরো সাইজের ভিতরে এই টাইপ হচ্ছে মাত্র 60 টাকার ভিতরে মাত্র 60 টাকা জি অনলি 60 টাকার ভিতরে দেখেন এই যে লাইটিং এর ভিতরে নি আসলাম দেখেন 2026 সালের ভাইরাল কালেকশন লাইটিং হুডি কালেকশন যে বিভিন্ন কালার থাকবে 180 টাকার ভিতরে

প্রয়োজনে একটা কালেকশন একদম ষাট টাকা থেকে শুরু হবে ভাই ষাট টাকা থেকে শুরু মাত্র ষাট টাকা থেকে হুড়ি কালেকশন হুড়ি কালেকশন হাজার হাজার পিস এখানে স্টক আছে প্লাস গোডাউনে স্টক আছে এখানে সবগুলো সাইজ পাওয়া যাবে জি সব সাইজ পাওয়া যাবে দেখেন এই যে দেখেন কালার গুলো দেখেন কালার গুলো দেখেন একদম জোরাতালি ছাড়া এগুলো ভাই একদম একটু খান কাটা মাল এগুলো সব মোটা কাপড় সব মোটা কাপড় ব্রাশ করা থাকবে অন সাইড ব্রাশ করা থাকবে মাত্র এটাই এটা এভারেজ পঁয়ষট্টি টাকা এভারেজ তিন সাইজ পঁয়ষট্টি টাকা পড়বে

বছরে হাইনেক হবে এডিট আসের হবে অনেকগুলো কালার হবে অনেকগুলো কাপড়ের ভিতরে হবে একদম মোটা একদম মোটার ভিতরে মাত্র পঞ্চাশ টাকার ভিতরে মাত্র পঞ্চাশ টাকা যে অনলি পঞ্চাশ টাকার ভিতরে হবে এটা

মাত্র তিরিশ টাকার ভিতরে মাত্র তিরিশ টাকা পিস যে মাত্র তিরিশ টাকার ভিতরে এই যে দেখেন এই প্রিন্টের পিয়ার নিয়ে আসলাম একদম গর্জিয়াস কালারফুল হবে যে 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 নিচে আপনার কপ করা থাকবে মাত্র আঠারো টাকা পিস মাত্র আঠারো টাকা পিস এত সুন্দর কালার ভাই এত সুন্দর কালার মাত্র আঠারো টাকা পিস স্টেপের ভিতরে হবে এগুলো এগুলো ফাইন কাপড়ের ভিতরে হবে ভাই দেখেন কাটা মাল একদম থান কাটা দেখেন গর্জিয়াস কালারফুল থান কাটা মালের গেঞ্জি হবে এগুলো মাত্র পঞ্চান্ন টাকার ভিতরে সাইজ সাইজ হবে

কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই এগুলো আপনার কটন কাপড়ের ভিতরে হবে কটন গেঞ্জি কাপড় হবে জি গেঞ্জি কাপড়ের ভিতরে এই যে দেখেন এই যে একটা ভালো মাল নিয়ে আসলাম দেখেন এই যে একদম শোরুম কোয়ালিটি একদম শোরুম কোয়ালিটি এগুলো এগুলো আপনার হিউজ পরিমাণে চলে প্রিয় ভিউয়ারস এখানে শীতের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইনের মাল আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা WhatsApp এ পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম